আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই জুমাবারের বিশেষ আয়োজন জীবন ও চেতনা। আমাদের এই আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে আজকে অংশগ্রহণ করছেন দেশবরণ্য বিশ্ববরণ্য ওলামায়ে কেরাম। আমাদের সাথে আছেন বাংলার শেখ আলেম শেখ প্রফেসর আনম রশিদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সালাম শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান বিকুম,
আমাদের সাথে আছেন শেখুল আল্লাম শেখ শাহ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সালাম শেখ, আপনাকে স্বাগত।
মারহাবান বিকুম।
শুরুতেই ইসলামিক ক্যালেন্ডার নিয়ে আমাদের ইসলামিক মাস muharram সম্পর্কে আমরা একটা পরিচয় আমরা কিভাবে লাভ করতে পারি, মোহতারাম আপনি একটু শুরু করবেন।
জাযাকাল্লাহু খাইরান।
ওয়াইয়াকুম আসসালাম।
আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিক।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
খুবই প্রাসঙ্গিক মাস muharram. Muharram মাস আসলেই বিভিন্নভাবে আমরা এই মাসে সংঘটিত কারবালার বিষয়েই বেশি আলোচনা শুনি আমাদের মিম্বারে, আমাদের ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে, আমাদের মিডিয়াগুলো থেকে।
মিডিয়াগুলো থেকে
কিন্তু আসলে কি তাই? Muharram যে আশুরা কেন্দ্রিক, এটা হয়েছে কবে? এটা হচ্ছে হিজরি একষট্টি সাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পরে। তা আমরা এই muharram নিয়ে কথা আমরা ইতিপূর্বে বলেছি, আজও বলবো, ভবিষ্যতে আরো কথা থেকে যাবে। আমি শুরু করছি আজকে একটি ভিন্ন বিষয়ে, যেটার সাথে এই মুহররমের সম্পর্ক। অনেকে চেষ্টা করে বলার চান্দ্র মাস, না, এই চান্দ্র মাসের সাথে আমরা দ্বিমত পোষণ করি। এটা হিজরি মাস, হিজরি সন, হিজরি মাস। কারণ হিজরত একটা মর্যাদাপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। কোরআন মজিদে বিভিন্ন জায়গায় হিজরতের মর্যাদা তুলে ধরেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই যে হিজরতটা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত। দেখেন মক্কাতে আপনারা একটা রাস্তা পাবেন, সেই রাস্তার নাম হচ্ছে সারে আল হিজরা, হিজরা রোড।
হিজরা রোড হিসেবে পরিচিত যেটা।
ওখানে আমি তেইশ সালে হজে গিয়েছিলাম, পাশাপাশি অবস্থা ওই ওই রোডে অবস্থান করছিলাম। আমি আবেগ নিয়ে বলছি আমার সাথীদেরকে যে আপনাদের মর্যাদা যে এই রাস্তা, যেই রাস্তা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন, হিজরা রোড। অতএব মোহাম্মদ আর মুহাজিরিনদের প্রশংসা আল্লাহ করেছেন, তাদেরকে যারা আশ্রয় দিয়েছে, তাদেরকে সাপোর্ট দিয়েছে, তাদের আনসারদের প্রশংসা করেছেন। অতএব হিজরি হিজরতের সাথে হিজরি সম্পর্ক, হিজরি সনের সম্পর্ক, হিজরতের মর্যাদার কারণেই হিজরি সনের মর্যাদা। এই হিজরি সন, হিজরি মাস, হিজরি তারিখের সাথে আমাদের অনেক বিশেষ সম্পর্ক। প্রথম তো সম্পর্ক হচ্ছে ইবাদতের সম্পর্ক। আমরা যে মাসব্যাপী সিয়াম পালন করি, ইসলাম একটি রোকন। আমাদের সলাত সম্পর্ক হচ্ছে সূর্যের সাথে, আমাদের রমাদানের সম্পর্ক হচ্ছে চাঁদের সাথে। এই চাঁদ হচ্ছে হিজরি মাস রমাদান। আমাদের হজ, হজের সাথে সম্পর্ক আমাদের জিলহজ, জুলকাদা, জিলহজ যেমন তিনটি এই যে মাস, আল হজ্জ আশহুরুম মালুমাত, হজের জন্য নির্দিষ্ট মাস রয়েছে, এর আগে পরে হজ হবে না কিন্তু। তাহলে এই হিজরি ক্যালেন্ডারের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক। আমরা যে শাওয়ালে ছয়টা রোজা রাখি, শাওয়াল হিজরি মাস। তারপরে আমরা চাঁদের তেরো, চোদ্দ, পনেরো আইয়াম বিদ, তাহলে চাঁদের সাথে সম্পর্ক। আমাদের যে ইবাদতের ত্রুটি বিচ্যুতি, হারাম কাজের ঘটার যে জরিমানাটা, এটাকে বলা হয় কাফফারা। সেই কাফফারা তো যে শাহরাইনে সিয়াম ও শাহরাইনে মুতাতাবিআইন, দুই মাস লাগাতার সিয়াম রাখতে হবে, রোজা রাখতে হবে। কোন দুই মাস? জানুয়ারি ফেব্রুয়ারি না, বৈশাখ জ্যৈষ্ঠ না, সেটাও হবে আরবি মাস। তারপরে আমাদের মা বোনদের যে ইদ্যতের বিষয়, যাদের মাসিক হয় তাদের তো মাসিককে স্ট্যান্ডার্ড ধরে ইদ্যত ধরা হয়। হানাফি মাযহাব হচ্ছে ঋতু, আর অন্যান্য মাযহাব হচ্ছে পবিত্রকালীন সময়। আচ্ছা, কিন্তু যাদের ঋতু হয় না তাদের এই যে ইদ্যতটা কিভাবে হবে? মাস, সেই মাস কোন মাস? সেই মাস হবে চান্দ্র মাস।
চন্দ্রমা।
স্বামী যাদের মারা যায় চার মাস দশ দিন, কোন চার মাস দশ দিন? চন্দ্র মাসের চার মাস দশ দিন।
যেটার উৎপত্তি হলো হিজরি সন থেকে।
ঠিক আছে। অতএব আমরা মুহররমে এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব, শুনব, মানব যে হিজরি ক্যালেন্ডারের সাথে আমাদের সম্পর্ক মজবুত এবং দৃঢ়ভাবে থাকতে হবে।
আমরা মোহতারাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আলহামদুলিল্লাহ আমরা যে হিজরি সন এবং চান্দ্র মাস, এই যে সম্পর্কগুলো থেকে আমরা আসলে আমাদের ইবাদতগুলো আমরা সুনির্দিষ্টভাবে করতে পারছি, এটা আমাদের জন্য বিরাট নিয়ামত। যে তিনটি সন আমাদের কাছে প্রচলিত, একটা হলো খ্রিস্টীয়, একটা হলো হিজরি, এবং এই যে কিছু সূর্যের সাথে জড়িত, কিছু চন্দ্রের সাথে জড়িত। আমাদের ইসলামিক যে যে ইবাদতগুলো, আমাদের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু চান্দ্র মাসের সাথে সম্পৃক্ত, যেটা আমরা প্রচলিতভাবে পালন করে আসছি। মোহতারাম, আমি আপনার কাছে একটু আসতে চাচ্ছি, এটা হচ্ছে যে এই মাসকে নিয়ে আমাদের একটা প্রচলিত অনেক বিষয়গুলো রয়েছে, যে যেগুলো সম্পর্কে অনেকের প্রশ্নবিদ্ধ, আমরা আলোচনা শুনে থাকি, এবং কোরআন হাদিস দ্বারা আসলে এই বিষয়গুলোর ক্ষেত্রে আমরা কোনগুলো আমরা নির্ণয় করব যে কোনগুলো আমাদের গ্রহণীয়, কোনগুলো বর্জনীয়, এই বিষয়গুলো যদি একটু তুলে ধরতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা সাধারণত তিনটি সনের সাথে পরিচিত। একটি হলো খ্রিস্টীয় সন, যদিও অনেকে ভুল করে এটাকে ইংরেজি সন বলে। মূলত ইংরেজদের কাঁধে ভর করে আমাদের এই দেশে প্রচলন হয়েছে বলে অনেকে ইংরেজি বলে, দুই হাজার পঁচিশ ইংরেজি না, এটা হলো ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালামের জন্ম থেকে গণনা করা সন, খ্রিস্টীয় সন।
কিন্তু এটার উৎপত্তি কিন্তু ঈসা ইবনে ঈসা মিরিয়াম থেকে থেকে
অর্থাৎ যারা নাসারা, কোরআন হাদিসের ভাষায় আমরা বলি খ্রিস্টান, খ্রিস্টানদের ধর্মীয় সন এর নাম দুই হাজার পঁচিশ।
মানে এটা মানে ইংলিশটা বেশি প্রচলিত করা থেকে এটাই এটা ইংরেজি ইংরেজি হিসাবে এটা উপস্থাপন করা হয়ে থাকে
ওরা খ্রিস্টান ছিল, ওরা খ্রিস্টান ধর্মের অধিকারী ছিল, ওরা নিজেদের ধর্মের বিশ্বাসের অনুকরণে তাদের সনের ভিত্তিতে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করে। তাই অফিসিয়ালি অ্যাকসেপ্টেড বলে খ্রিস্টানদের দ্বারা তাদের ধর্মের খ্রিস্টীয় সনটা আমাদের মাঝে অনেকে ইংরেজি বলে, এটা ইংরেজি না, মূলত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের জন্ম থেকে গণনা করা সন।
অফিসিয়ালি, এটাই তার মেনটেন। জি জি হুম হুম সে থেকে
আর দ্বিতীয়ত আমরা হিজরি পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে, যদিও এর একটা ইতিহাস আছে।
জি
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন নয় নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি
না,
ঠিক আছে।
কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয়ই আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটা, ওই দিন থেকে যেদিন তিনি আকাশসমূহ আর জমিন সৃষ্টি করেছেন ওই দিন থেকে। তাই বারো মাসে বছর পৃথিবীর কোনো সমাজ বিজ্ঞানী তৈরি করেনি। আমরা তেরো মাসে বছর বানাতে পারিনি, এগারো মাসেও বছর বানাতে পারিনি, বারো মাসেই বছর, সকল বছর।
এটা
হ্যাঁ, আল্লাহ তাআলা এই বারো মাসে বছর আকাশ আর জমিন সৃষ্টির দিন থেকেই সময়কে ভাগ করে দিলেন। এখন প্রশ্ন হলো, আমরা যে আলাদা আলাদা সন পেলাম, যেমন হিজরি সন, চান্দ্র মাস বারোটার ভিত্তিতেই গণনা হয় হিজরি সন, কিন্তু এর গণনা শুরু হয় কিন্তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে অফিসিয়ালি সতেরো হিজরি থেকে।
অফিসিয়ালি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সতেরো বছর পর থেকে গণনা শুরু হয়। আর এর জন্য পরামর্শ দিয়েছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, তিনি কুফা এবং ইরাকের গভর্নর ছিলেন।
বিখ্যাত সাহাবী,
তিনি খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখলেন যে আপনি রাষ্ট্রীয় ফরমান পাঠান, মাস আর তারিখ থাকে কিন্তু বছরটা থাকে না, যে কারণে কবে কোনটা আগে কোনটা পরে সমস্যা হয়ে যায়। এই জন্য আমাদের একটা বছর গণনা হোক। বিভিন্ন প্রস্তাব আসলো, রসুল সাল্লামের জন্ম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবী থেকে বিদায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল, অনেক পরামর্শ, কিন্তু সবাই মিলে একমত হলেন। প্রস্তাবটা দিলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা এবং সবাই তা গ্রহণ করলেন হিজরত থেকে। কারণ হিজরতের দ্বারা উম্মাহ আল মুসলিমা তথা একটা নতুন সভ্যতা পৃথিবীকে উপহার দিলেন, হাদারা আল ইসলামিয়া, একটা নতুন সভ্যতা উপহার দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নতুন কর্মসূচি, নতুন প্রোগ্রাম, নতুন প্ল্যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর আরেকটা বিষয় আমাদের যারা বাংলা ভাষাভাষী তাদের জানা উচিত, আমরা বাঙালিরা আমরা সম্রাট আকবরের আজ থেকে প্রায় পৌনে পাঁচশো বছর আগে নতুন আরেকটা সন গণনা হয় বঙ্গাব্দ। কিন্তু এটা অনেকে জানে না, এই জন্য আফসুস হয়। কারণ অনেক লোকজন মনে করে যে এই পয়লা বৈশাখ বঙ্গাব্দের প্রথম মাস, এখানে মনে হয় ওই যে কুকুর বিড়াল মানে তারপরে ওই যে পেঁচা, এদের এদের অবদান আছে এই নতুন বঙ্গাব্দতে। না, বরং এই বঙ্গাব্দ সূচনা করতে গিয়ে হিজরি সনকে ভিত্তি করে হিজরি সনকে ভিত্তি করে সৌর মাসকে অ্যাডজাস্ট করে একজন আলেম জ্যোতির্বিজ্ঞানী ফতেউল্লাহ সিরাজি বঙ্গাব্দ সূচনা করেন। এই জন্যে মাত্র পৌনে পাঁচশো বছর আগে সূচনা হওয়া চোদ্দশো হয় কেমনে?
সেটাই তো
আর হিজরি সনের সাথে মিল, কারণ হিজরি সনের মাসগুলো উনত্রিশা বা ত্রিশা, আর সৌর মাস হয় ত্রিশা একত্রিশা, এই জন্যে এগারো দিনের পার্থক্য। তাই সৌর বৎসর আর হিজরি বৎসরের পার্থক্য পনেরো বছর, যে কারণে হিজরি চোদ্দশো সাতচল্লিশ এর থেকে পনেরো বাদ দিলে বাংলা। এটা চিৎকার করে সকল মানুষকে জানানো উচিত যে বঙ্গাব্দ হিজরি সনকে ভিত্তি করে গণনা সূচনা হয়েছে।
একটা গুরুত্বপূর্ণ তথ্য।
গুরুত্ব।
আমরা আবার আসবো, আপনার কাছে আবার আসবো।
এবার
আমরা আমরা ওই আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা বিশেষ করে এই মাস কেন্দ্রিক, বিশেষ করে চান্দ্র মাসগুলো তো আমাদের এবাদত কেন্দ্রিক হয়ে থাকে। সেই এবাদত নিয়ে আমি একটু শায়েখ আপনার কাছে আসতে চাচ্ছিলাম যে এই মাসকে ঘিরে এই আমাদের আসলে কি এবাদত আমাদের দর্শকদের সামনে আমরা পেশ করতে পারি, তুলে ধরতে পারি।
জি, আবার আপনাকে ধন্যবাদ। আমরা যদিও ইতিপূর্বে এইসব বিষয়ে কথা বলেছি, তারপরও এই জাতীয় কথা বলছি।
কিছু মহতারাম, যেটা হচ্ছে যে আমাদের প্রচলিত প্রচলিত অনেক কিছু এবাদত রয়েছে, সেগুলো আসলে কতটা অথেন্টিক, সহিহ সুন্নাহ দ্বারা সমর্থিত, এই বিষয়টা আমাদের একটু গুরুত্ব তুলে ধরা দরকার।
জি, আপনাকে ধন্যবাদ। যে muharram মাসে বিশেষ কোনো ইবাদত আছে কি না, আসলে বিশেষ ইবাদত হচ্ছে রমাদানে রোজা পালন করা, বিশেষ ইবাদত হচ্ছে শাওয়াল, যুলকাদা, জিলহজ্জে হজের যে আনুষ্ঠানিকতা।
যেগুলো ফরজ ইবাদত হিসেবে আমরা জানি,
কিন্তু বাকি কোনো মাসেই কোনো বিশেষ ইবাদত নাই। হ্যাঁ, শাওয়ালে আছে বিশেষ ইবাদত, ছয়টা রোজা রাখা।
রোজা
মুহররমে একটা বিশেষ ইবাদত হচ্ছে আশুরা রোজা রাখা, পুরো muharram ঘিরে।
মানে পুরো muharram ঘিরে, মাস ঘিরে একদিন।
আচ্ছা, তা এখানে একদিন অথবা আপনার দুই দিন, যেটা মূল যে সিয়ামটা, সারা মাসে তো রোজা রাখেই যায়, সমস্যা নাই।
সারা মাস,
আচ্ছা, এখন আশুরার রোজাটা মূল হচ্ছে দশ তারিখ।
জি,
আচ্ছা, এখন আগে যদি হয় নয় দশ, এটা হচ্ছে সবচেয়ে উত্তম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আশা প্রকাশ করেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ রোজা রাখবো।
তাহলে নয় দশ মানে পিছনটার সাথে মিলে।
জি, তাহলে নয় দশ হচ্ছে সবচেয়ে উত্তম। আর দশ এগারো বলা যায় ওই যে ইহুদিদের তোমরা বিরোধিতা করো।
ওইটা মুস্তাহদের একটা
আর
জি জি,
বর্ণনা আছে,
বর্ণনা আছে যে সারা মাস রোজা রাখা যায়, তবে সুযোগ নেওয়া দরকার। যদি আমরা সারা মাসও না পারি, অন্তত এই মাসে সোম বৃহস্পতি রোজা রাখা যায়, কারণ সোম সোম বৃহস্পতি রোজার বিশেষ মর্যাদা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে এই দুই দিনের রোজা কেন রাখেন, তখন বলছে যে এই দুই দিনে ইউরাদুল আমাল ওয়া আনা উহিব্বু আন ইউরাদ আমালি ওয়া আনা সাইম,
আজ আমি আল্লাহর কাছে পৌঁছানো হয়,
ওয়ানা সাইম,
আর আমি এটা পছন্দ করি, আল্লাহর কাছে আমার আমলটা এইভাবে যাবে যে আমি একজন রোজাদার।
রোজাদার,
আর সোমবারে আরেকটা বিষয় আছে যে আপনি সোমবারে কেন রোজা রাখেন? আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করেছেন, সহিহ মুসলিমের হাদিস, বলছে যে ওয়াযাকা
আমার জন্ম হয়েছে উলিদা
যাকা ইয়াউম উলিদতু ফি,
ইয়াউমুন উলিদতু ফীহি উনজিলা আলাইয়া আও উহিয়া ইলাইয়া, যে এটা হচ্ছে ওই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমার উপরে কোরআন নাযিল হয়েছে। এখানে একটু কথা, আমাদের অনেক ভাইরা যে মিলাদুন নবী মিলাদুন নবীর ব্যাপারে ফেরেশান, নবীর আপনার জন্মদিন পালন করবেন, তো নবীর জন্মদিন আমি প্রতি বছর বারোই রবিউল আউয়াল কেন? এবং ওইটা ঐতিহাসিকভাবে প্রমাণিত না, নয় রবিউল আউয়াল প্রমাণিত। আপনি প্রতি সোমবারেই আপনি সুন্নতি পদ্ধতিতে, সুন্নাহ পদ্ধতিতে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করতে পারেন, কারণ তিনি নিজে উদযাপন করেছেন।
সোমবার মানে সোমবার তো একদম সুনির্দিষ্ট, প্রতি সোমবারই।
কেন রোজা রাখেন? সুইলা আন সাওম ইয়াউমিল ইসনিন, সোমবার রোজার সময় প্রশ্ন করে উলিত্তু যাকা ইয়াউমুন উলিত্তু ফিহি, এই দিন আমি জন্মগ্রহণ করি, তা আপনি জন্মদিন এই দিন পালন করেন, এই দিনে কষ্ট হয়। এখানে আরেকটা যোগ আছে যে সোমবারের রোজা দুইটা উদযাপন হয়, ইসলাম উদযাপন আছে নাই যেমন তো না, কিন্তু সেই উদযাপনটা হবে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফরম্যাট দিয়ে গেছে সেই ফরম্যাট।
জি জি হুম
দুইটা উদযাপন, একটা হচ্ছে রাসূল সাল্লামের জন্ম উদযাপিত হয়, আর একটা হচ্ছে রাসূল সাল্লামের রেসালাত উদযাপিত হয়। এই দিন আমার উপরে ওহী নাযিল হয়েছে।
ওহী নাযিল হয়েছিল।
তাহলে আমরা এটা কেন করি না?
জি জি
আমরা সোমবারে রোজা রাখার মাধ্যমে রাসূল সাল্লামের এই জন্মদিনের উদযাপন করতে পারি, রাসূল রেসালাতের বিষয়টা আমরা উদযাপন করতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা যে এই মাস সম্পর্কে যথেষ্ট যে সুনির্দিষ্ট কিছু সহিহ সুন্নাহ দ্বারা যে ইবাদতগুলো আমরা পেলাম, আমি আবার একটু শেখ আপনার কাছে আসবো, যেটা হচ্ছে যে ইবাদত সম্পর্কে তো আমরা কিছু ধারণা পেলাম আলহামদুলিল্লাহ, যেগুলো স্পেসিফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সুনির্দিষ্টভাবে করে গেছেন, বলে গেছেন, সেটাকে আমরা করছি, চেষ্টা করবো। এর পাশাপাশি আরও দান সদকা রয়েছে এবং ইস্তেগফার তো সবসময় করতে পারি, এই মাসে একটু বেশি করতে পারি, যেহেতু এই মাসে একটি বিশেষ ফজিলত আমরা জানি, এই মাসের সম্পর্কে একটা বিশেষ হলো যে প্রথম, যেহেতু মানে একটা বছরের প্রথম মাস, এই মাসটা যদি আমরা সেভাবে ইবাদত কেন্দ্রে পবিত্র মাস এবং একটি বিশেষ মাস হিসেবে উল্লেখ করা হয়েছে কোনো হাদিস থেকে, আল্লাহর মাস হিসেবে উল্লেখ করা হয়েছে, সুতরাং এই বছরের প্রথম মাসটা যদি আমরা একটা ইবাদত কেন্দ্রিক একটা উৎসবমুখরভাবে পালন করতে পারি, এই উসিলা হয়তো আগামী বছরগুলো, আগামী মাসগুলো, মানে পরবর্তী মাসগুলো একটা যে একটা ধারাবাহিকতা, সেটা আমরা একটা যে একটা চলমান ধারা আমরা সৃষ্টি করতে পারি, এটা একটা প্রভাব রয়েছে।
পবিত্র মাস, হারাম মাসের একটা মাস, আল্লাহর মাস।
সেক্ষেত্রে এই মাস কেন্দ্রিক একটা আমাদের প্রচলিত অনেক ক্ষেত্রে, আমি নিজেও এই এই বিষয়গুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা মোকাবেলা করতে হয়েছে যে এই মাসে কোনো বিয়ে শাদী করা যাবে না, এই মাসে আনন্দ করা যাবে না, এই মাসে একটা শোকের মাস, সামাজিকভাবে সামাজিকভাবে এটা প্রচলিত রয়েছে, আসলে কি
ধন্যবাদ। প্রথম জানা উচিত, ইসলামী সুখ অনুমোদন করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নির্দেশে তা বলে দিয়েছেন। এক নাম্বার হলো, কেউ যদি মারা যায় তার জন্য শোক কেবল তিন দিন, তিন দিনের উপরে শোক হয় না। ব্যতিক্রম স্বামী স্ত্রী, যে স্ত্রী তার স্বামীকে হারালেন ওই স্ত্রীর জন্যে তার সুখ হলো চারি মাস দশ দিন, আরবাআতা আশহুরি ওয়া আশরা, আল্লাহ কোরআনে কারিমে স্পষ্ট বলেছেন। তবে হ্যাঁ, যদি চার মাস দশ দিনে প্রমাণিত হয় মৃত স্বামীর সন্তান তার গর্ভে রয়েছে বিধবা স্ত্রীর, তাইলে তার সুখ হাত্তা তাদা হামলাহা, যতক্ষণ না প্রসব না করে।
না করেন
তো ইসলাম সুখের জন্যে বিধান করে দিয়েছে ন্যাচারালি তিন দিন। দুই নাম্বার, কেবলমাত্র বিধবা নারীর জন্যে সুখ চার মাস দশ দিন। তিন নাম্বার, যদি গর্ভবতী প্রমাণিত হয় বিধবা নারী, তাইলে তার সুখ হলো প্রসব না হওয়া পর্যন্ত। এর বাহিরে ইসলামের কোনো সুখ নাই, নাই, নাই। তাই muharram মাসকে সুখের মাস বলা এটা ইসলাম বহির্ভূত কথা। বরং কোরআন এবং সুন্নাহ প্রমাণ করে muharram মাস এবং আশুরা হলো বিজয়ের মাস, মুক্তির মাস। হাদিসের ভাষায় হাদা ইয়াউমুন আযীম, মহান মাস। কেমন মাস? যেখানে আল্লাহ তাআলা নেচারকে, সাধারণ প্রকৃতি পাল্টে দিয়ে সমুদ্রের ভিতর দিয়ে রাস্তা করে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত কে মুক্তি দিয়েছেন, ফেরাউন এবং তার সঙ্গী সাথীকে ডুবিয়ে মারিয়েছেন।
ঐতিহাসিক এক বিজয় প্রদান করেছিলেন
আর এই জন্যে কোরআন বলেছে, কোরআন নাজিলেরও আগে হাজার হাজার বছর পালন হয়েছে muharram আল্লাহর সাহায্যের মাস, muharram মজলুমের বিজয়ের মাস। কোরআনের ভাষায় ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন।
জালেমের ধ্বংসের ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন
এবার আসেন তাহলে মুহাররমকে সুখের মাস কারা বলে? বলে ইসলামের মধ্যে বিভ্রান্ত একটা গোষ্ঠী, যাদেরকে আমরা সহজে শিয়া বলে জানি। মুসলমানদের মধ্যে একটা বিভ্রান্ত উপদল শিয়া, যদিও এদের মধ্যে অনেকগুলো বিভাগ আছে, অনেকগুলো ফেরকা আছে, তবে একটা ফেরকা তারা আহলুস সুন্নাহ ওয়াল জামার কাছাকাছি, যাদেরকে বলা হয় জাইদি, যারা উমানে রয়েছে, উমান জাইদিয়া, জাইদিয়া শিয়া, ওরা ইসলামের খুব কাছাকাছি, ওরা কাফের না।
জায়েদিয়া,
এর বাহিরে এর কাছাকাছি।
মানে আমাদের আহলে সুন্নাতের যে আকীদার কাছাকাছি রয়েছে,
এছাড়া আরো অনেক শিয়াদের গ্রুপ আছে যারা বারো ইমামে বিশ্বাস করে, ওরা তো শুধু তাই না, ওদের মধ্যে কিছু আছে যারা কোরআনের মধ্যে সাত আয়াত বিশিষ্ট নতুন সূরা যুক্ত করেছে, কাফের। শুধু তাই না, এদের মধ্যে ইমাম মাহদি নিয়ে অনেক মিথ্যা, শুধু তাই না ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম নিয়ে অনেক মিথ্যা, এমনকি সরাসরি কোরআনের বিপরীত।
এমন তাদের ইমামদের মর্যাদা নিয়ে তারা একটা বিভ্রান্তির মধ্যে আছেন।
হ্যাঁ, তো এই জন্যে শিয়াদের মধ্যে যারা আকীদায় বিভ্রান্ত, এরা muharram মাসকে সুখের মাস বলতে চায়। অথচ জানা উচিত একষট্টি হিজরিতে কারবালার ঘটনা ঘটেছে, তখন এই পৃথিবীতে হাজার হাজার সাহাবী জীবিত ছিলেন, হাজার হাজার সাহাবী রাদিয়াল্লাহু আনহুম একষট্টি হিজরির কারবালার হৃদয় বিদারক কষ্টের ঘটনার সময় বেঁচে ছিলেন।
একটা মাসালা, জি
তারা, আমি বলছি সাহাবায়ে কেরাম, তারা আমাদের আদর্শ। তারা কি কারবালার ঘটনার পরে সুখের দিন বলে পালন করেছেন? শুধু তাই না, আল বিদায়া ওয়ান নিহায়া সহ অনেকগুলো লিটারেচারে প্রমাণিত যে তিনশো বায়ান্ন হিজরি পর্যন্ত কারবালার ঘটনা ঘটার দুইশো একানব্বই বছর পরে প্রথম বাগদাদের বিভ্রান্ত শিয়া গভর্নর মুইজুদ্দৌলা সেই প্রথম এটাকে সুখের মাস বলে প্রমাণ করেছে, বলেছে।
জি এটা এটা ও
এই জন্যে আমাদের শিয়া ভাই যারা, তারাই মাতম করে, হেউসন বলে, গাকে আঘাত করে, এবং তারা বলে যে বিয়ে শাদী করা যাবে না।
আমার প্রশ্নটা এখানে মোহতারাম, সেক্ষেত্রে আমার প্রশ্ন মোহতারাম, এই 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 জায়গাটার প্রশ্ন যে আমার দর্শকদের সামনে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে যদি আমাদের আহলে সুন্নাত, আমরা যারা সহিহ সুন্নাত দ্বারা এই অনুসরণ অনুকরণ করবার চেষ্টা করি, তা আমরা কি যদি এই মতাদর্শকে, এই বিষয়টাকে যদি আমরা এবাদত মনে করি বা এর সাথে অংশগ্রহণ করি কোনোভাবে এর সাথে, এটা কি আমাদের জন্য কোনো সওয়াবের বিষয় না গুনার বিষয় রয়েছে?
আহলুস সুন্নাহ ওয়াল জামাতে অবশ্যই ঈমান থাকবে না। যেমন তাজিয়া মিছিলে যদি কোনো সুন্নি ব্যক্তি অংশগ্রহণ করে, সওয়াব মনে করে, সে শিরকের সাথে, কারণ অনেক মূর্তি বানানো হচ্ছে।
খুব কঠিন। নাউজুবিল্লাহ,
বিশ্বনবী বলছেন বুইস্তু লিকাসরিল আসনাম। শুধু তাই না, ওখানে যে মাতম করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়েতের জন্য এবং মাতম করে যারা তাদের উপরে লানত, আল্লাহ তাআলা লানত।
নাউজুবিল্লাহ। তাহলে
একে তো ঈমান থাকবে না, দুই নাম্বার আল্লাহ লানত, তিন নাম্বার শিয়াদের অনুসরণ হবে বিভ্রান্ত। এই জন্যে শিয়া যারা তারা এই কাজগুলো করে, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের লোকজন করবে না, করবে না, করবে না। আর বিয়ে শাদী করাটা সওয়াবের কাজ, কারণ এই পবিত্র মাস, সম্মানিত মাসে বিয়ে শাদীর বন্ধন এটা আরো অটুট,
আমরা আমরা আমরা
আরো সম্মানিত।
আরো সম্মানিত।
আরো সম্মানিত। আমরা চমৎকার একটি আলোচনা শুনলাম এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম, যেটা ছাড়া আমাদের এখন সিদ্ধান্তর ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে এবং খুব পরিষ্কার কিছু আমরা মাসালা আমরা আজকে জানতে পারলাম। প্রিয় দর্শক, যারা যারা আমরা এই দিনটাকে জানি না যে এই দিনটাকে আমরা শোকের মাস হিসেবে, বিশেষ করে আমাদের মিডিয়াগুলো যেভাবে প্রচার করে থাকে, এই মানে এই আশুরা বলতেই, muharram বলতেই তারা একটা সেই আমাদের যে হৃদয় বিদারক শিয়া ভাইদের এবং তাজিয়া, বিশেষ করে মানে কারবালার ঘটনাটাকেই সামনে রেখে এই মাসটাকে আমরা একটা শোকের মাস হিসেবে আমরা পালন করার জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি দিয়ে থাকে, সেটা আসলে ঠিক না।
শিয়া ভাইদের ওই তাজিয়া।
এবং সেটা এবং খুব স্পষ্টভাবে আজকে আমরা আমাদের অনুষ্ঠান থেকে আমরা বলতে চাচ্ছি, যেটা আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা জানাচ্ছি আমাদের সম্মানিত দর্শকদেরকে যে এই মাসটিকে যারা শোকের মাস মনে করেন এটা ভুল, অন্যায়, এবং বিশেষ করে এই দিনটিকে যারা শোকের দিন এবং এই এটাকে উদযাপন করার ক্ষেত্রে যে বিষয়গুলো করা হয়, বিশেষ করে যে তাজিয়া মিছিল এবং মাতম এবং রক্তাক্ত করা, এগুলো করা হারাম, হারাম, হারাম। এর থেকে আমরা বেঁচে থাকবো এবং এর সাথে যারা সংশ্লিষ্ট হব আমরা সরাসরি শিরকের সাথে যুক্ত হব। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমরা নিজেরাও এর থেকে বেঁচে থাকবো এবং এই যে প্রচার প্রসার যারা এগুলো করান তারা খুব সচেতন থাকবো, এই বিষয়টাকে যেন আমরা ইবাদত মনে না করি।
আমিন।
আল্লাহ পাক আমাদের এই আলোচনা থেকে অবশ্যই একটি শিক্ষা লাভ করার তৌফিক দান করুক। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শাইখগণ, আপনারা মূল্যবান সময় দিয়েছেন তথ্য উপাত্ত দিয়ে আমাদের দর্শকদের জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ পাক আমাদের কবুল করুন এবং সকল শিরক বেদাত থেকে মুক্ত হয়ে আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সহিহ ইবাদত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।